এভাবে ছাত্ররা হচ্ছে নামাজ পড়ছে, আর তার শিক্ষার্থী ভাই বোনেরা হচ্ছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। আমরা হচ্ছে একটা আপুর সাথে কথা বলি। আপু, এখানে আসার কারণটা কি ছিল?
জি, বুঝিনি।
এখানে আসার কারণটা কি?
অবশ্যই নিজের দেশের স্বাধীনতার জন্য, কারণ আমরা অ্যাকচুয়ালি যে স্বাধীনতা বলি এটা আসলে আসল স্বাধীনতা না। আমাদের বাক স্বাধীনতা নেই, আমরা মনের কথা ঠিকভাবে বলতে পারছি না। আমাদের দাবিগুলো মানার জন্য আমাদের যে ভাই বোনেরা দাবির জন্য মাঠে নেমেছিল তাদের বুকে লাগাতারই গুলি করা হয়েছে, তাদেরকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। এসব তো দেখে আমরা আর ঘরে বসে থাকতে পারি না। এই জন্য আমরা আসল স্বাধীনতার জন্য এখানে এসেছি, সকলের সাথে মিশে একসাথে আন্দোলন করব। আমাদের প্রত্যেকের দাবি একটাই, আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে তার গদি ছেড়ে দিতে চাই। এটাই আমাদের একমাত্র দাবি।
আচ্ছা, ধন্যবাদ আপুর কাছে। আপু, যে সরকার বলছিল যে হচ্ছে আপনাদের সাথে গণভবনে বসার জন্য আপনাদের জন্য তার গণভবনের দুয়ার খোলা আছে, তো আপনারা এখানে কেন আজকে?
কারণ আমরা ওখানে বসতে রাজি না। আমরা যারা আমার ভাইয়ের রক্ত নিয়েছে তাদের সাথে আমরা বসতে অবশ্যই রাজি না। এটা আমাদের নিজেদের জন্য একটা অসম্মানজনক কাজ হবে এজন্য। তাই সরকার টিভিতে বা সোশ্যাল মিডিয়াতে বা যেখানে যাই বলেছে এগুলো সম্পূর্ণ বলেছে জাস্ট নিজেদের অন্যায় ঢাকার জন্য, ইন্টারন্যাশনালি তাদের অন্যায় ঢাকার জন্য তারা অবশ্যই বলেছে, না হলে কেন তারা গুলি করতো? তাদের আদেশেই তো গুলি করেছে পুলিশরা। অবশ্যই আমরা এখন এক দফাতে আছি, এটা ছাড়া আর কোনো সমাধান হতেই পারে না এখন।
এখন আছেন?